সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনার ভাগ্য খারাপ আপনি মনে করতেছেন, আপনার চিন্তা, আপনার পেরেশানি, আপনার শত্রু দিয়া ভরপুর, আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, সব জায়গায় আপনি লোকসানের সম্মুখীন হইতেছেন, ব্যবসা আপনার তছনছ হয়ে যাচ্ছে। দিনী ভাই বোনেরা, আপনার মনের মধ্যে এই চিন্তা উদয় হয়েছে, মনে হয় আপনার ব্যবসার মধ্যে কেহ মুখ লাগাইছে, আপনার শত্রু আছে, আপনার আশেপাশের মানুষ আপনাকে নষ্ট করে রাখছে। সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে হইতে পারে, দোকানপাটের ক্ষেত্রে হইতে পারে, আপনার এরকম ভাবে বাড়ির মধ্যে হইতে পারে, যে কোনো জায়গায় আপনার শত্রুগণ আপনাকে এই সমস্ত কাজ করে রাখতে পারে, জাদু মন্ত্র কুফরি করে রাখতে পারে। সেই কারণে দেখা গেছে আপনার ভাগ্য খারাপ থাকে সব সময়। আপনি এটা নিজেও বুঝতে পারতেছেন, উপলক্ষ করতে পারতেছেন যে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, কোনো ক্রেতা নাই, আপনি দোকানদারি করতেছেন, কোনো কাস্টমার আপনার কাছে আসে না, আগের মতো এরকম ভাবে ব্যবসা আপনার হইতেছে না। এই বিষয়টি আপনি নিজেও লক্ষ্য করতে পারছেন। তো দিনদার ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত কার্যকরী একটি বিষয়, একটি তদবির, কার্যকরী পরীক্ষিত এই তদবিরটা আপনার মাঝে নিয়ে আসলাম। যদি আপনারা এই নিয়মগুলো ফলো করে কাজগুলো করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের মধ্যে পরিবর্তন আনবেন। আর আল্লাহ বলছেন তদবিরের মাধ্যমে, বিভিন্ন আমলিয়াতের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্য পরিবর্তন করে দেয়। যে কেউ যে কারোর জন্য, হ্যাঁ, আপনারা এই সিস্টেমটা করতে পারবেন। দিনদার ভাই ও বোনেরা, আপনার নিজের ভাগ্য, ব্যবসা বাণিজ্য, শত্রু দমন করার জন্য শত্রুরা জাদুমন্ত্র কুফরি করে রাখছে, আপনাকে নষ্ট করে রাখছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, দোকানপাটের ক্ষেত্রে বিশেষ করে তারা এই কাজটা করেন। আপনাকে চারটা জাইতুনের পাতা নিতে হবে, জাইতুন ফলের চারটা পাতা নিবেন, এই চারটা পাতা নিবেন এবং আপনাকে অবশ্যই চারটা কাগজ নিতে হবে। জাইতুন পাতা নিবেন চারটা এবং চারটা কাগজ নিবেন। আর এই কাজটা অবশ্যই পাক পবিত্র অবস্থায় করতে হবে, আপনাকে গোসল করে নিতে হবে। ভালোভাবে আপনি গোসল করবেন ইনশাআল্লাহ, ভালোভাবে গোসল করে নেবেন, উত্তম পোশাক পরিধান করে নেবেন, খুশবু লাগিয়ে নেবেন, নির্জন একটা স্থানে চলে যান, একটা রুমের মধ্যে চলে যান। এখন আপনি 2 থেকে 4 রাকাত নামাজ আদায় করেন ইনশাআল্লাহ, সুন্দরভাবে নামাজগুলো পড়েন, নফল নামাজ, স্বাভাবিকভাবে আমরা যেভাবে নফল নামাজ আদায় করি, সলাতুল হাজতের 2 রাকাত 2 রাকাত করে আপনি 4 রাকাত নামাজ আদায় করেন, দরুদ শরীফ ইস্তেগফার পড়েন। তারপরে ইনশাআল্লাহ আপনি চারটা জাইতুন ফলের পাতা নিছেন এবং চারটা কাগজের টুকরা নেবেন, যে কোনো কাগজের, সাদা কাগজের টুকরা নেবেন এবং একটা লাল কালির কলম নেবেন, একটা লাল কালির কলম নেবেন ইনশাআল্লাহ। অনেকের কাছে প্রাণ কালি থাকে না, তো এই জন্য বললাম আপনি লাল কালির সুন্দর কলম নেবেন, হ্যাঁ, জেলের যে কলমগুলো আছে ওই কলমগুলো নেবেন। আপনি নামাজ শেষ করলেন, দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনার জাইতুন গাছের পাতাগুলো আপনার সামনে রাখবেন এবং চারটা কাগজ নেবেন। এই কাগজের মধ্যে আপনাকে সূরাতুর রদ নাম শুনছেন তো, সূরা রদের 1 থেকে 3 নাম্বার আয়াত পর্যন্ত আপনাকে লিখতে হবে। এই কাগজগুলোর মধ্যে আপনাকে লিখতে হবে। চারটা কাগজ, চারটা আপনার জাইতুন ফলের পাতা, চারটা কাগজের মধ্যেই তিনটা আয়াত লিখবেন। একটা কাগজের মধ্যে তিনটা আয়াত, আর একটা কাগজে তিনটা আয়াত, এরকম চারটা কাগজের মধ্যে চারবার লিখতে হবে আপনাকে। তো দিনী ভাই বোনেরা, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিলাম এই আয়াতখানা এবং আমি আমার জবান থেকে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যারা এই কাজটি করবেন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিভাবে এটা ব্যবহার করতে হবে, দোকানপাটের ক্ষেত্রে কিভাবে এটা ব্যবহার করতে হবে, আপনার কাস্টমার কমে গেছে, আপনার ক্রেতা কমে গেছে, আপনার ব্যবসা বাণিজ্যের বন্ধু বান্ধবগুলো কমে গেছে, আপনার বাড়ির মধ্যে এরকম ভাবে আপনি মানুষের আনাগোনা থেকে আপনি দূরে রয়ে গেছেন, আপনার শত্রুর রূপান্তর হয়ে গেছে, আপনি এই কাজগুলো যদি করেন অবশ্যই দেখবেন আস্তে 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 এক সপ্তাহের ভিতরে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আয়াতগুলো শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব والذي أنزل إليك من ربك الحق ولكن أكثر الناس لا يؤمنون। الله الذي رفع السماوات بغير عمد ترونها ثم استوى على العرش وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى يدبر الأمر يفسر الآيات لعلكم بلقاء ربكم توقنون। وهو الذي مد الأرض وجعل فيها رواسي وأنهارا ومن كل الثمرات جعل فيها زوجين اثنين يغشي الليل النهار إن في ذلك لآيات لقوم يتفكرون। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই আয়াতখানা যারা পড়তে পারেন আলহামদুলিল্লাহ পাঠ করবেন, যারা পড়তে পারেন না চারটা কাগজের মধ্যে চারবার লিখেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, জাইতুন পাতার মধ্যে এই চারটা আয়াতখানা একটা করে আপনাকে পেঁচাইতে হবে। একটা পাতার মধ্যে পাতাটা বলটায় নিবেন, বলটায়া এই আয়াতখানা পেঁচায় একটা সুতা দিয়ে বাঁধ দিবেন। এভাবে চারটা কাগজ পাতার মধ্যে চারটা আপনার কাগজ বিছায় এটাকে ভাঁজ করে নেবেন। এরকম ভাবে সুন্দর সুন্দর করে চারটা কাগজ একবার মোড়ায় নেবেন, ভাঁজ করে নেবেন। এখন আপনার দোকানের মধ্যে চার কোণার মধ্যে, দোকানের বাহিরে চার কোণার মাটি একটু গর্ত করে এই পাতাগুলো মাটির তলে রেখে দিবেন। চার কোণার চারটা রেখে দিবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠান হলে ব্যবসা প্রতিষ্ঠানের চার কোণার চারটা রেখে দিবেন, দোকান হলে দোকানের চার কোণার চারটা রেখে দিবেন, যদি বাড়ি ঘর হয় বাড়ি ঘরের চার কোণার চারটা রেখে দিবেন ইনশাআল্লাহ। এই কাজটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আবারও বলতেছি, কোরআন ভিত্তিক আমল, যারা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে এই কাজগুলো করতেছেন তাদের মনের পরিবর্তন করতেছেন ওই মহান মালিক। আর অবশ্যই যদি আপনি আমলটি করেন, কমেন্ট করবেন, দোয়া চাবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে।
আর সর্বোপরি আমাদের সঙ্গে কথা বলতে চাইলে ফোন দিবেন। বিভিন্ন ভাইয়েরা দেশ থেকে, প্রবাস থেকে আমাদের এই আমলগুলো করে উপকৃত হইতেছেন, আমাদের সাথে পরামর্শ করতেছেন, আমাদের সঙ্গে কথা বলতেছেন। ইনশাল্লাহ আপনারাও যদি বলতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। দিনদার ভাই বোনেরা, সর্বোপরি আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এবং আমাদের তদবিরগুলো, কোরআন ভিত্তিক আমলগুলো, সিফাতি নাম বাচক যেই নামের মাধ্যমে তদবিরগুলো আপনাদেরকে দেওয়া হয়, সবগুলো তদবির কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাদের মাঝে আমরা আপলোড করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন, আমিন।